এক একটি রত্ন, তাহাতে আর সন্দেহ নাই।
চতুর্ভুজ ন্যায়রত্ন মহাশয় এত সব ন্যায় পণ্ডিত করিয়াও শেষ পর্যন্ত বৈষ্ণব ধর্মকে নব বা আধুনিক বলিয়া সেইরূপ একটি ন্যায় করিলেন। অতি সাম্প্রতিক কালের বৈদিক দর্শন প্রবাহিত তথাকথিত শিক্ষিত সম্প্রদায়ের ব্যাপারটাও ঠিক সেইরূপ। অতএব বৈষ্ণব ধর্ম সম্বন্ধে চতুর্ভুজ ন্যায়রত্ন মহাশয়ের প্রশ্নের উত্তর শ্রী অদ্বৈত দাস বাবাজী মহারাজের কৃপাদেশ ক্রমে শ্রী বৈষ্ণব দাস বাবাজী মহাশয় যাহা বলিয়াছেন তাহাই সারমর্ম অবহিত হইলেই আমাদের ভ্রম অপনোদনের অনুকূল্য হইবে। তাহা এই যে, যে সময় হইতে জীব হইয়াছে সে সময় হইতে এই মতও বৈষ্ণব মত হইয়াছে। জড়ীয়কালের জীবনের আদি পাওয়া যায় না। অতএব জীবন অনাদি ও জৈব ধর্মরূপ বৈষ্ণব ধর্মও অনাদি। তাহা শাস্ত্র প্রমাণ এই যে ব্রহ্ম সকলের আদি জীব, তিনি বৈষ্ণব, তার পুত্র চতুর্সন বৈষ্ণব, তারপর শিব বৈষ্ণব, প্রহ্লাদ বৈষ্ণব, ধ্রুব বৈষ্ণব। সুতরাং দেখা যাইতেছে যে যাহারা যথাযথই বৈদিক ইতিহাস জানেন ও সম্যক জ্ঞান রাখেন, তাহারা নির্দ্বিধায় বুঝিতে পারিবে যে বৈষ্ণব ধর্ম কথাটি মোটেই নব বা আধুনিক কিছু ব্যাপার নহে। ইহা ছাড়াও দেখা যায় ভিন্ন স্থানে
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আপনাকে একটা প্যারা পড়তে বলছি, কয়টা প্যারা পড়ছেন? খেয়াল রাখতে হবে তো।
প্রভু আমি তো এতটা বুঝি না এতটা, তাই আপনারা হরে কৃষ্ণ হচ্ছে ক্ষমা করবেন।
শুনবেন, ভালো মতো শুনবেন, যেহেতু আপনি অস্তে পড়েন এর জন্য একটা প্যারা দিছি, যাতে একটা পড়ে আপনি সুন্দর মতো বুঝাতে পারেন বা একটা কথা বলতে পারেন। এই যে এত বড় পড়ছেন, এখান থেকে বলতে গেলে আপনার কষ্ট হবে, এর জন্য ছোট্ট পড়বেন, একটু বলার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে কে কি বুঝতে পারলেন?
ক্ষমা করবেন।
ওকে, ঠিক আছে, সাউন্ড অফ করে দিন। কে কি বুঝতে পারলেন বলুন তো?
বাকি যারা শ্রবণ করেছেন এখন বলুন এখানে কি বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে আমাদের, আর আপনারাই কি বলছেন বলুন তাড়াতাড়ি, একজনের পর একজন বলে যান।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রীচরণে। প্রভু আমি এখান থেকে একটু বলি, মাতাজি পড়ছে। এখানে বলা হয়েছে যে নামহট্টের কথা, যে আমাদের প্রশ্ন সম্মুখীন হয় যে নামহট্ট সম্বন্ধে এখানে কিছু বলা হয়েছে। সেটা হচ্ছে বলা হয়েছে নাম বলিতে এখানে বোঝানো হয়েছে যে আমরা যেটা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটার কথা বলা হয়েছে। এবং হট্ট শব্দের অর্থ হাট, কিন্তু এখানে এই হট্ট দ্বারা হাট বোঝানো হয় নাই। এখানে বোঝানো হয়েছে যে হাট দ্বারা বোঝানো হয়েছে যে মানুষ যে আমরা যে হরে কৃষ্ণ মহামন্ত্র যে জপ করি, এইটা হচ্ছে কি নিত্য বস্তু। মানে এটা এরকম বোঝাইছে তাহা হাটেরও নিত্য, মানে সব সময়ই আমাদের নিত্য মানে তো প্রতিদিন, তার মানে প্রতিদিন আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। হরে কৃষ্ণ মানে এরকমই আমি বুঝতে পারলাম। তাই বোঝা হয়েছে যে এই যে নাম বৈকুণ্ঠ বস্তু, সুতরাং নামের প্রকৃত হাটও বৈকুণ্ঠ, এটা বোঝাইছে। মানে এইটাই যদি আমরা এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি তাহলে এই নামটাই হচ্ছে কি আমাদের বৈকুণ্ঠে হচ্ছে যাওয়া যাবে হয়তো বা এরকম। প্রভু আমি এই জায়গায় এরকম বুঝলাম, আপনি কৃপা করে একটু বলবেন। তারপরে বলা হয়েছে যে নামহট্ট ব্যাপারটি শ্রীমান নিত্যানন্দ প্রভু এবং শ্রীমান মহাপ্রভু হইতেই বিশেষভাবে লক্ষ্য করা গেলেও মূলত এ একটি নিত্য ব্যাপার, মানে এটা আমাদের একদিন, আমাদের এটা প্রতিদিনের এই ব্যাপার, তাই বলা হয়েছে। এবং বলা হয়েছে যে সকলেরই যেন আমাদের এই নামহট্ট সম্বন্ধে কিছু আমরা জানতে পারি। নামহট্টতে আমাদের সব।
এরপর কি বলবে নেক্সট বলুন।
তারপর কে? হরে কৃষ্ণ। তারপর কে বলবে? কোথায় হরে কৃষ্ণ? কি বুঝলেন? কিছুই বোঝেননি। যারা বুঝেছে তারা দুই কথা বলল, আর বাকি সবাই কি বললেন বুঝলেন? বলেন। হ্যাঁ বলেন। তারপর বাকিরা কিছু বোঝেননি? বলুন কে কি বলবেন? হ্যাঁ, গীতা মাতাজি হাত তুলেছেন, বলেন।
হরে কৃষ্ণ। সবাই খুব সুন্দর বললেন। আর কেউ কিছু বলার আছে? তো দেখেন বলছে যে এ নামের হাট নিত্য, চিন্ময় জগতে কি নিত্য নাকি? এই ধরা ধামেও নিত্য। নাম বলতে এখানে হরে কৃষ্ণ মহামন্ত্র মানে ভগবানের নামকে বলা হচ্ছে। হাট বলতে কি বুঝাইছে? এই জড় জগতের আনাজ তরকারি আর সবজির হাটকে বলা হয় নাই, বলা হয়েছে এই চিন্ময় হাটের কথা, মানে যেখানে নাম বিক্রি হয় শ্রদ্ধা মূল্যে, যেখানে নিত্যানন্দ কি করে নাম আমরা পাবো সামনে। এই নামের হাটের যে হাট, সেই হাটের বা দেখবেন আমাদের দেশ গ্রামে বাজার আছে, সে বাজারের কি হয়, একজন লিডার থাকে, তারপরে এরকম আরো আছে, তারপরে আরেকজন আছে, এরকম করে থাকে। তা আমাদের তদ্রূপ এই জগতে এই নামের হাটেরও এক একজন কি আছে, মহাজন আছে, তারপর আবার আরেক রকম আছে। সেটাই বোঝাচ্ছে যে এই ধর্ম আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে, কিন্তু মাঝখানে কি হয়েছিল, হ্যাঁ, অনাচারে দুরাচারে পাপে মানুষ কি হচ্ছে, হ্যাঁ, ব্যভিচারে ধর্মান্তরিত হইতেছিল। তখন চৈতন্য মহাপ্রভু।